দেখুন, বাংলাদেশ যে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারলো, এখানে আমার মনে হয় যদি সাকিব থাকতেন লাস্ট ম্যাচে তাহলে বাংলাদেশ দল ম্যাচটা হারতো না। একে তো সাকিবের বোলিং অথবা ব্যাটিং, আমি ব্যাটিং এর থেকে বোলিংটাতে বেশি গুরুত্ব দিব, কারণ আফগানিস্তানের বিপক্ষে এমন ক্রুশিয়াল মোমেন্টে যেখানে নাসুম দশ ওভারে মাত্র চব্বিশ রান দিয়েছেন, সেখানে সাকিব থাকলে তার বোলিংটা আরো বেশি ভয়ঙ্কর হতো এবং আফগানিস্তান সেভাবে খেলতে পারতো না। সেই দিক থেকে আমার মনে হয় বাংলাদেশ দল ম্যাচটা খুব ভালো ব্যবধানে জিততে পারতো। সাথে সাকিবের ক্যাপ্টেন্সি তো থাকতোই। ক্যাপ্টেন্সি মানে হচ্ছে ক্যাপ্টেনকে সাকিব যেভাবে হেল্প করতেন সেটাও কাজে লাগতো। এই বিষয়টা তো সবাই জানেন বা বিশ্বাস করেন। তবে আরো একটা বিষয় আছে যেটা কিনা এখন বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আলোচনার বিষয়, যে shakib al hasan আর কখনো বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন কিনা, বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে তুলবেন কিনা। এই প্রশ্ন ততদিন পর্যন্তই হবে যতদিন না পর্যন্ত shakib al hasan বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে দিয়ে মাঠে না নামেন। কারণ আমরা দেখেছি যে মিরপুরে ম্যাচ খেলবেন, স্কোয়াডে ছিলেন, সেই ম্যাচটা খেলতে পারেনি। তার মানে সাকিবের সাথে বা সাকিবের বিষয়ে অনেক কিছুই অনেক সময় এবং অনেক দ্রুত ঘটতে পারে, পরিবর্তন হতে পারে। সেই দিক থেকে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে shakib al hasan ওডিআই খেলবেন কিনা। এই প্রশ্ন সবার মুখেই এখন আছে। যারা বাংলাদেশ ক্রিকেট ফলো করেন, যারা শুধুমাত্র দেশের নয় বাইরে যারা আছেন, তারাও কিন্তু এই প্রশ্নটা নিয়ে অবশ্যই আলাপ আলোচনা করছেন। দেখুন, এই প্রশ্নটা সত্যি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং shakib al hasan ওয়েস্ট ইন্ডিজে টেস্ট খেলতে চেয়েছিলেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। যে সাকিবকে, যেহেতু আমি নিজেও একটা ভিডিওতে বলেছিলাম যে shakib al hasan চাইলে টি টোয়েন্টি এবং টেস্টও ফিরতে পারেন অথবা খেলতে পারেন, সেই দিক থেকে আপাতত ম্যানেজমেন্ট সাকিবকে টি টোয়েন্টি এবং টেস্টের জন্য বিবেচনা করছে না, অথবা ওয়েস্ট ইন্ডিজেও তাকে চায়নি এই দুই ফর্মেটে। সাকিব যেভাবে চেয়েছেন সেটাই এখন পর্যন্ত আছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ওয়ান ডেতে ফিরবেন কিনা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা। যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে shakib al hasan খেলে অবসর নিতে চেয়েছিলেন, বলেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার ওয়ান ডেতেও শেষ, সেটা হবে কিনা। এখন টেস্টটা মন মতো হয়নি বা যেভাবে অবসর নিতে চেয়েছেন সেটা হয়নি, ওয়ান ডেতে হবে কিনা সেই প্রশ্ন কিন্তু সবারই আছে। দেখুন, আপডেটটা হচ্ছে shakib al hasanকে এখন পর্যন্ত নির্বাচক অথবা ম্যানেজমেন্ট বাদ দেওয়ার চিন্তা করে না। বাংলাদেশ দলের যা অবস্থা, একটু আগেই বললাম যে আফগানদের বিপক্ষে ওই ম্যাচটা খেলতে পারলে অবশ্যই বাংলাদেশ ম্যাচটা জিততো, সেই বিশ্বাসটা ম্যানেজমেন্টও করে, সেই বিশ্বাসটা নির্বাচকরাও রাখেন। কিন্তু বিষয় হচ্ছে ওই যে পরিবর্তিত পরিস্থিতি, সেজন্যই একটু চিন্তা ভাবনা করতে হয়। এখন পর্যন্ত আমি যখন কথা বলছি আপনার সাথে, তখনও সাকিব ওয়েস্ট ইন্ডিজ সিরিজের জন্য দলে আছেন, তার মানে ওয়েস্ট ইন্ডিজের সাকিব ওডিআই খেলবেন, সেই দলে আছেন। আমি নিশ্চিতভাবে বলছি, আমি কথা বলেছি বেশ কয়েকজনের সাথে এবং বাদ দেওয়ার কোনো বিষয় নেই। ওই যে আমি যেটা বলেছিলাম যে সাকিব চাইলে, সাকিব যদি চান এবং ফিট যদি থাকেন, দেখুন আপাতত সাকিবের কোনো খেলা নেই, টি টেন এর জন্য অনুশীলন শুরু করেননি অথবা কোনো লিগ খেলছেন না, ন্যাশনাল টিমের প্র্যাকটিসের মধ্যেও নেই, আফগান সিরিজও খেলেননি। সেই দিক থেকে সাকিব প্রস্তুত আছেন কিনা খেলার জন্য, আপনি দেখেন shakib al hasan খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যান অথবা ম্যাচে খেলার জন্য রেডি থাকেন। তো সেই দিক থেকে তেমনটা থাকলে বোর্ডের কোনো এখন পর্যন্ত ঝামেলা নেই। সাকিব চাইলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে শেষ সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেখানে খেলবেন, সেটা নিশ্চিত হওয়া গেছে। তবে ওই যে শেষ যে কলটা আট তারিখে ফার্স্ট ওডিআই, এর আগে দল দেওয়া হবে মনে হয় সপ্তাহ দুই এক সময় আছে এখনো, মানে টেস্ট শুরু হওয়ার, দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আশেপাশে পঁচিশ অথবা ছাব্বিশ তারিখ, মানে দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগেই দলটা দেয়া হবে। তখন আহ সেই সময়টাতে shakib al hasan কি বলেন, তার ফিটনেস কেমন আছে, নিজে খেলতে চান কিনা, সেই সব বিবেচনা করে সাকিবকে রাখা হবে। তবে এখন পর্যন্ত যদি কেউ ভেবে থাকেন যে সাকিব আল হাসানকে বিভিন্ন কারণে দলে নেওয়া হবে না, আন্দোলনের কারণে হোক, তার রিসেন্ট তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা নিয়ে হোক, যে কোনো ভাবেই বলা হোক না কেন, সেটা নয়। ম্যানেজমেন্ট চাই সাকিব খেলুক, ম্যানেজমেন্ট চাই সাকিবকে দরকার আছে এখন, কিন্তু সাকিবের ইস্যু, ফিটনেস ইস্যু, সেটা ঠিক করার পরেই সিদ্ধান্তটা হবে এবং শেষ কলটা সাকিব নিজেই দেবেন। কারণ shakib al hasan champions trophy খেলতে চান, সেখানে অবসর নিতে চান, যদি সেই মনোভাব থাকে তাহলে সাকিব অবশ্যই এই সিরিজটা খেলবেন। আবারও বলছি, যদি না খেলেন, হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাকিব খেলতে পারলেন না, আপনারা তখন কি ভাববেন যে সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে না, হয়তোবা শেষ। বিষয়টা কি তেমন সাকিবের জন্য? সেটাও না। সাকিব চাইলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যদি নিজে অনুশীলন করেন, ম্যাচ প্র্যাকটিস করেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজ কোনো কারণে না খেলতে পারেন, মিস করেন, তারপরেও সাকিব চাইলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন। সাকিব যদি বলে আমি ওয়েস্ট ইন্ডিজে খেলবো না, আমি সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো, তার আগে টি টেন খেলবো, অনুশীলন করব, গিয়ে আমি খেলবো, সেটা বললেও কিন্তু shakib al hasan নিশ্চিতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবেন। যাদের মনের মধ্যে শঙ্কা আছে, যাদের মনের মধ্যে ভয় আছে যে সাকিবকে হয়তো আর দেখা যাবে না, হয়তো আর রাখা হবে না দলে, তেমনটা একেবারে না। সাকিব চাইলে সাকিব শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিটাও খেলতে পারবেন এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ না খেলে, কারণ shakib al hasan এর আগে টি টেন খেলবেন। আর আমার যেটা বিশ্বাস, আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে shakib al hasan অলরেডি ফিটনেসের কাজ শুরু করে দিয়েছেন। সবশেষ যে আপনার সবশেষ যে পোস্টটা দেখেছেন, সাকিবের ছবিটা দেখেছেন তার ওয়াইফের সাথে, সেখানেও দেখে বোঝা গেছে যে shakib al hasan ওয়ার্কআউট করছেন, অথবা একটা আন্দাজ পাওয়া যায় তার ফিজিক দেখে, তার অবশ্যই ফিটনেসটা দেখে। সেই দিক থেকে টি টেনের আগে অবশ্যই অনুশীলন করবেন, টি টেন গেম খেলবেন মাঝখানে, তারপরে ওয়েস্ট ইন্ডিজে ওডিআই সিরিজটা খেলবেন, এটা এখন পর্যন্ত নিশ্চিত। shakib al hasan নিজেও এমনটা চান। যদি কোনো কারণে নিজে ফিল করেন খেলবেন না, তাও সমস্যা নেই, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পুরো ফিট হয়ে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এর জন্য পুরো ফিট হয়ে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন। এখন দেখার অপেক্ষা কোন প্রক্রিয়াতে যায়, এখন দেখার অপেক্ষা কোন প্রক্রিয়াতে shakib al hasan খেলতে আসেন। তবে কোনোভাবেই আপনারা যারা আছেন সাকিব ফ্যান তাদেরকে বলবো অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে shakib al hasan খেলছেন, এটা নিশ্চিতই আছে, সেদিক থেকে চিন্তা নেই। আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সাকিব কিভাবে ব্যাক করেন, কি কেমন করেন, সেটা নিয়ে চিন্তা করাটা বিষয় আছে, এবং shakib al hasan শেষ কলটা কি দেন, দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।